ডিমান্ডিং বালুচরি, যেটা হচ্ছে এক কালারের বালুচরি এবং ডুয়েল টোনের বালুচরি। অনেকে বলেছিল পুজোর আগে তো দেবে, দেখো পুজোর আগে তোমাদের সেই ডিমান্ডিং বালুচরি, ডুয়েল টোনের বালুচরি হাজারের নিচে প্রাইস 999, সেম প্রাইস রেখেছি, কিন্তু প্রাইসে কিন্তু কোনো হেরফের হয়নি, যেমন কথা দিয়েছিলাম ঠিক তেমন দেখো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। এক কালারের বালুচরি দেখো ডুয়েল টোনে যাচ্ছে, ভীষণ ডিমান্ড হয়েছিল এটার। উফ, তোমাদের যেমন কথা দিয়েছিলাম পুজোর আগে আমি দেবো তো দেবোই। দেখো এই যাচ্ছি আঁচল পোর্শন, ডুয়েল টোনের পুরো বডির লুক জাস্ট দেখো, পুরো ডুয়েল টোনের এরকম সুন্দর বডির লুক চলে যাচ্ছে। বোথ সাইডে just border all over meenakari work, just colour দেখছো 999-এ, মাত্র 999-এ পুজোর আগে। ভাবার কথা মানে নয়, আমি জানি তোমরা ভাবছো এটা কি করে হতে পারে, এটাই হতে পারে, ঠিক আছে। তার যেটা লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, আমি জানি না এরপর আমি দিতে পারবো কিনা। এই চলে গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজ, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, 999 free shipping all over India. Next colour চলে যাবো, এই যে অরেঞ্জ কালারটা, ও দেখতে শুধু দেখো, যারা একটু ব্রাইট লুক নিজেদেরকে দিতে চাইছো, জাস্ট এটা 999-এ মাত হয়ে যাবে, মাত। কালারটা জাস্ট দেখো একদম অরেঞ্জ, মানে একদম proper orange colour and BP যাচ্ছে, পুরো বেনারসি বিপি যাচ্ছে, ছোট ছোট বুটা দিয়ে ওয়ার্ক, স্লিভসের বর্ডার এরকম সুন্দর কাজ, ঠিক আছে। অনেকে কন্ট্রাস্ট বালুচরি পছন্দ করো না, আমি জানি, যারা বলবো এরকম সুন্দর ডুয়েল টোনের বালুচরি পছন্দ করো তাড়াতাড়ি হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, পেস্তার সাথে রেড স্টোন, কি লাগছে কালার, তাও পেয়ে যাচ্ছ পুজোর আগে 999-এ। আমি জানি না কতজনকে দিতে পারবো, এটা নিয়ে চলবে, এটা নিয়ে বেশ চলবে, ঠিক আছে। এই গেল তোমার বিপি স্লিভসের বর্ডারে এই কাজ, কারণ এটা যখনই দেখায় তখনই চলে। তো আমাকে অনেকেই বলেছিলে তুমি অন্তত পুজোর আগে একবার দেবে, দেখো পুজোর আগে আমি একবার দিচ্ছি, আর কতবার দিতে পারবো কিনা কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। এই গেল তোমার সি গ্রিন কালারটা, ঠিক আছে। যার যার লাগবে, কালারটা এত মিষ্টি, এত মিষ্টি কালার, যে কালারটা সব বয়সে পরা যায়, সব বয়সে একদম এই কালারটা পরা যাবে। আর এই গেল বিপি স্লিভসের বর্ডারে এই কাজ, ওকে। যার যতগুলো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে। পার্পেলটাও কম যায় না, যেহেতু ডুয়েল টোন, কালার কম্বিনেশনটা লাগছে দেখো, ঠিক আছে। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। আর বালুচরির ডিমান্ডের শেষ নেই, কারণ হচ্ছে কি বালুচরি স্বর্ণচুরি যেহেতু এটা মানে ট্র্যাডিশনাল শাড়ি, সেহেতু মানে এগুলোর ওপর এগুলো আমাদের লিস্টে থাকবেই। আর এগুলো সব থেকে বড় কথা কি গিফট আইটেমের জন্য, গিফট আইটেমের জন্য মানের ব্যাপার আছে এগুলো, বুঝলে। বালুচরি স্বর্ণচুরি, কারণ ট্র্যাডিশনাল জিনিস সবার পছন্দ। এই যাচ্ছি নেক্সট কালারটা, নেক্সট কালারটা আমি যে কালারটা পরেছি এই কালারটা কি ভালো দেখতে, শুধু দেখো। এটাও বলবো সব বয়সে পরতে পারবে। হালকা কালার মানে শুধুমাত্র এজেডটা পরবে তা না, এখন তো পুরো ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে, যত হালকা ফুলকা লাইট কালার হবে প্লাস কাজও কম থাকবে, ইয়াংরা বেশি পছন্দ করছে, বিশেষ করে টিনেজাররা। এই চলে গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা, ঠিক আছে। এবার নেক্সট কালারটা দিয়ে দিই। নেক্সট কালারটা দেখো, এই যে যাচ্ছি কালার, ওয়াও Wow wow and wow, just বলবো যার যার লাগবে তাড়াতাড়ি বুকিং করো, হড়মড়িয়ে 999। পরে কিন্তু হাজার বললেও কিন্তু পাবে না। আবার শোরুমে এসে যদি স্ক্রিনশট দেখাও এটা নেই ওটা নেই সেটা নেই, আমি কিন্তু কিচ্ছু করার নেই আমার। আমি রোজ বলি, যেভাবে রোজ বলি, প্রতিনিয়ত বলি, সেভাবেই বলি, শোরুমে এসে এইসব পেতে চাইলে বুকিং মাস্ট, বুকিং করে রাখো, শোরুমে এসে কালেক্ট করবে। তাছাড়া শোরুমে এসে তো প্রচুর পুজো কালেকশান পাবে, পুজোর কালেকশানে পুরো ভর্তি আমার শোরুম। এই কালারটাও দেখো, গ্রিন কালার, একটু ডিপ কালার, ভীষণ ফ্যান্টাস্টিক দেখতে। পুরোটা যাচ্ছে ডুয়েল টোনের ওপর, আর নরম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। আর এই চলে গেল তোমার বিপি স্লিভসের বর্ডার এই কাজ। ও নেক্সট কালারটা আমি কোনো কালার এক্সপ্লেন করবো না, কারণ এটা করা যাবে না, শুধু দেখাতে হবে এই কালারটা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। বলো তো এটা কি কালার, একটুখানি বলো এটা কি কালার, কি ভালো কি ভালো দেখতে লাগছে দেখো। একদম বলবো অল ওভার কাজ যাচ্ছে, গর্জিয়াস দেখতে লাগছে, ডোল টোন পাচ্ছ, ট্রিপল লাইনে পাচ্ছ, আর কি চাই বলো পুজোর আগে। ঠিক আছে, পুজোর কালেকশন দেখার জন্য অবশ্যই পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে রাখো। প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের ভিডিও আসবে, 4টে 5টা 6টা 7টা, তোমাদের ডিমান্ড ওয়াইজ। এই গেল তোমার বিপি।